আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সত্যমনার দর্শক যারা আছেন এবং উপস্থিত আমাদের অতিথি হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান, মুফতি আব্দুর রাজ্জাক,
নেট প্রবলেম।
সবাইকে আমি আন্তরিক মোবারক মোবারকবাদ জানাচ্ছি। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা? আচ্ছা। ইমরানের আমি আসলে একটু শারীরিকভাবে অসুস্থ, মাহবুব ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, যুক্ত হওয়ার মতো অবস্থায় ছিলাম না, আমার প্রচন্ড চোখ ব্যথা এবং শরীরে জ্বর, শরীর ব্যথা। তো তারপরও যেহেতু দিনই বিষয়, আমরা তো আর ইমরানের মতো অজুহাত দিয়ে পালিয়ে থাকতে পারি না যে আমি অসুস্থ। তো তাই
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
অসুস্থ অসুস্থতা থাকা সত্ত্বেও অসুস্থতাকে আপন জায়গায় রেখে অল্প কিছুক্ষণের জন্য হলো যুক্ত হওয়ার জন্য চেষ্টা করলাম। তো আসলে এই আমাদের গত যে লাইভটা হয়েছিল সেই লাইভটার পর থেকেই ব্যক্তিগতভাবে অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন এবং ইমরানের বিষয়ে আরো কিছু তথ্য আমরা পেয়েছি। তো আসলে সে যে প্রশ্ন করে সেটার ব্যাপারে আমরা গত লাইভে আলোচনা করেছি যে এই প্রশ্নগুলো এমন প্রশ্ন যেগুলো আরো শত শত বছর আগের মীমাংসিত প্রশ্ন, কিন্তু ইমরানের মতো গণ্ডমূর্খ যারা আছে তাদের তো এটা বোঝারও যোগ্যতা নাই যে এই প্রশ্নগুলোর উত্তর অনেক আগেই হয়ে গেছে। তার দাদা এবং তার আরো বড় যে যারা আছে তাদের সেই নাস্তিকদের বাপদাদা যারা আছে, পূর্ববর্তী যারা আছে, তাদেরকেই আমাদের পূর্ববর্তীরা এগুলোর উত্তর একদম পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছেন। কিন্তু সেই উত্তর পড়া এবং বোঝার মতো ক্ষমতা ইমরানের নেই। আমাদের মাহবুব ভাইয়ের সাথে ব্যক্তিগত আলাপে কথা হচ্ছে, আমরা একটা আরবি কিতাব পেয়েছিলাম, প্রায় চার খন্ডের একটা আরবি কিতাব, বিশাল বড় কিতাব। তো ওই কিতাব যদি ইমরানকে দেওয়া হয়, আমার মনে হয় তাকে যদি আমরা একটা পৃষ্ঠা দেই এখান থেকে যে ভাই তুমি একটা পৃষ্ঠা পড়ো, পড়ে আমাদেরকে একটু বুঝায় দাও, তর্জমা করতে হবে না, শুধু তুমি বুঝায় দাও যে তুমি কি বুঝেছো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইমরান কখনো এটা বুঝাতে পারবে না। তো যাই হোক, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে অলরেডি।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
আমরা তাদের মতো বারবার কথা পুনরাবৃত্তি করতে চাই না। সেদিন আমি তাদের কিছু লাইভ দেখেছি, তো আমি দেখলাম যে আসলে আসাদ নূরের সাথে ইমরানের যে লাইভগুলো হয় আর নাস্তিকদের যে লাইভগুলো আছে, অধিকাংশ লাইভে তাদের একই কথা। আমার মনে হয় ইউটিউব এবং ফেসবুক তাদের প্রযুক্তি যদি আরেকটু উন্নত হতো তাহলে তারা কপিরাইট খেত নিশ্চিত। কারণ আগের আগেরটার মধ্যে যে কথা, পরেরটার মধ্যে সেমই কথা এবং একই প্রশ্ন বারবার বলে যাচ্ছে। ইমরানের ভিডিওগুলো দেখলে আপনারা এটা দেখবেন, সেম কথা। তো আমরা আশা করবো যে হয়তো ইউটিউব ভবিষ্যতে তাদের আপডেটে হয়তো এরকম কোনো অপশন আসতে পারে যে এই ধরনের যে সকল ভিডিও আছে যে মানুষের সময় নষ্ট করে বিভিন্ন শিরোনাম দিয়ে একই কথা, আশা করি এগুলো সরানোর মতো ব্যবস্থা নেওয়া দরকার। আসলে মানুষের এই পরিমাণ সময় নষ্ট হয়। তো যাই হোক, তো ইমরানের যে বিষয়, এই গত লাইভে আমরা একটা তথ্য পেয়েছিলাম, কিন্তু আমাদের কাছে পরিপূর্ণ দলিল এবং প্রমাণ না থাকার কারণে সেটা আমরা ওইভাবে আলোচনা করি নাই। পরবর্তীতে আমি বিষয়টা নিয়ে এই যাদের যার মাধ্যমে তথ্যটা এসেছে কিছুটা এই তদন্ত করার চেষ্টা করেছি আসলে বিষয়টা সত্যতা কি। সেটা হলো যে আমরা আসলে ব্যক্তিগতভাবে কোনো মানুষের চারিত্রিক বিষয় এই জায়গায় আনার পক্ষে আমরা না। এবং গত লাইভে আমার যে লাইভটা আপনারা যে চ্যানেল থেকে ছেড়েছেন সেখানে কমেন্টে দেখলাম অনেকে বলছে যে আমরা গীবত করছি। এটা যে তারা কি পরিমাণ জাহেল আর কি পরিমাণ মূর্খ, এটার আরেকটা প্রমাণ। গীবত কাকে বলে এটাই জানেন। অথচ এই দ্বীনি বিষয়ে কারো যদি দোষ ত্রুটি থাকে এগুলো শুধরানোর জন্য যদি এটা অন্যের কাছে আলোচনা করা হয়, এটা কখনোই গীবত হবে না। সুস্পষ্টভাবে আমাদের যারা একটু পড়াশোনা করেছে, ন্যূনতম পড়াশোনা করেছে, তারাও এটা বুঝে। কিন্তু তারা এদিকে আমাদের ধর্মের যা কিছু আছে কোনোটাকেই তারা মানে না। আমার আশ্চর্য লাগে আসলে এই ইমরানের মতো নাস্তিক যারা বা অন্য যারা আছে তারা সবাই বিভিন্ন ঘটনার দলিল দেয় হাদিস দিয়ে, প্রমাণ দেয় হাদিস দিয়ে। আমার তো এই জায়গাটাই খটকা লাগে যে তারা এগুলো দিয়ে কিভাবে প্রমাণ দেয়, তারা তো এগুলো মানেই না, তাদের কাছে তো এগুলো কোনো গ্রহণযোগ্যতা নাই, তাহলে এগুলো কেন তারা ধরে? কথা হচ্ছে যে তারা এগুলোকে মানেই না, এগুলো যে আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা, এগুলোকে তারা বিশ্বাস করে না, আল্লাহর রসুলকে তারা বিশ্বাস করে না। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে ইমরানের ব্যাপারে আমরা যে তথ্যটা পেয়েছিলাম তার ব্যক্তিগত তথ্য, তো এটা আসলে জাতির জানা দরকার। গত লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এই আমাদের সাথী ভাই মাওলানা মুফতি ভাই আমাদেরকে একটা তথ্য দিয়েছিলেন ইমরানের ব্যাপারে, তার ব্যক্তিগত চারিত্রিক অবস্থা কেমন সেটা বোঝাতে গিয়ে তিনি তিনি যেহেতু তার এলাকার এবং ব্যক্তিগতভাবে ইমরানকে চেনেন এবং তার পরিবারকেও চেনেন, তো সেখান থেকে তথ্যটা এসেছিল যে ইমরান এর মাথায় তার বাবা কোপ দিয়েছিল, এমন একটা তথ্য যেটা ইমরানও তার এই যে লাইভ আছে সেই লাইভের মধ্যে সে বলেছে যে তার বাবা তার মাথায় কোপ দিয়েছে, এটা সে স্বীকার করেছে এবং তার বাবাও স্বীকার করেছে। এটা আসলে কারণটা কি ছিল, মূল কারণটা কি ছিল এটার ব্যাপারে আমরা তথ্য পেয়েছিলাম যে তার নিজের আপন সহোদর যে বোন, সেই বোনের সাথে সে অপকর্মে লিপ্ত হওয়ার অপচেষ্টা করেছিল, যেটা একজন বাবার জন্য কখনোই মেনে নেওয়ার মতো। আমার আসলে বুঝে আসে না যে ইমরানের বাবা যিনি আছেন অনেক ভালো মানুষ, বাকি তিনি সাধারণ মানুষ, দ্বীনের এত গভীর জ্ঞান রাখেন না। ইমরান যে আলোচনাগুলো করছে, যে কথাগুলো বলছে, এগুলো যেভাবে সাধারণ মানুষ, অনেক সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, সেই হিসাবে তার বাবারও বিভ্রান্ত হওয়ার কথা। কিন্তু তার বাবা কেন নিজের একদম ঔরসজাত সন্তানকে শুধু এই কথাগুলো বলার কারণে তাকে এই হত্যার উদ্দেশ্যে তার মাথায় কোপ দেবেন, এটা আমার কাছে একটু খটকা লেগেছিল যখন বলেছিল তখন। কিন্তু এখন যেটা বুঝতে পারলাম, যেটার মূল তথ্য হচ্ছে যে সে তার এই বোনের সাথে এই অপকর্ম করার চেষ্টা করেছে এবং এই কথা তার বাবা বলেছে, এর চারজন উপস্থিত সাক্ষী আছে। এটা এই জন্য আমি বলছি যে সরাসরি সাক্ষ্য, চারজন সাক্ষ্য আছে। আমি অনুরোধ করবো সত্যমনাকে যে যদি সম্ভব হয় তাহলে তাদেরকে কন্ট্যাক্ট করে তাদেরকে লাইভে যদি যুক্ত করা যায় তাহলে আরো ভালো হবে, এখন না হলেও পরবর্তী কোনো লাইভে। এবং তার এলাকার মানুষ এবং তার খোদ তার মুসল্লি যারা তার পেছনে নামাজ পড়েছে, এমন অনেক মানুষ এ ব্যাপারে সাক্ষ্য দিবে যারা এই তথ্যটা জানে। এবার একটু চিন্তা করেন যে মানুষের কাছে তার নিজের রক্তের বোন নিরাপদ না, সে আসছে এই নারীদের সম্মান নিয়ে কথা বলতে, তার গায়ে খুব আঘাত লাগে যে আম্মাজান হযরত আয়েশাকে আল্লাহ রাসূল কেন বিয়ে করলেন। এবং সম্প্রতি যে একটা ঘটনা ঘটেছে, তো এই ঘটনা তো দেখলাম ইমরান খুব তার একটা পোস্ট দিয়েছে এবং সেখানে সে এই ঘটনার নারীদের পক্ষে খুব ভালো কথা বলেছে। তো আমি আর যখন তার পোস্টটা পড়ছি তখন ওই পোস্টের মধ্যে নারীদের অঙ্গভঙ্গি নিয়ে সে কিছু শব্দ লিখেছে। তো আমার কাছে মনে হয় আমাদের যে বোনরা এই যে ভাইয়ের ব্যাপারে তারা অভিযোগ তুলেছে যে সে তাদের ব্যাপারে বাজে কথা বলেছে বা ভিডিওতে কিছু শব্দ সে ব্যবহার করেছে যেটার সাথে আমিও কখনো একমত না।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
তো ইমরানের লেখায় হুবহু ওই শব্দগুলো এসেছে, বাকি সে একটু ভদ্র করে লিখেছে। তো এখন ওই ভাইটাই, যেই ভাইটার অপরাধ সে উল্লেখ করছে, যেটা আমি এখন মুখে নিতে পারছি না, কিন্তু এই ইমরান ওই শব্দগুলা এবং এগুলো সে খুব ভালোভাবে লিখে দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ওই ছেলে যদি এটা বলার কারণে অপরাধী হয়ে থাকে, নারীদের অঙ্গের বিবরণ দেওয়ার কারণে, তাহলে ইমরান কেন অপরাধী হবে? কেন অপরাধী হবে? এটা আমার প্রশ্ন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইমরান নিজেই তার নিজের বোনের নিরাপত্তা দিতে পারে না, তার নিজের বোনের প্রতি তার চাহিদা, সে ইমরান নারীদের পক্ষে বা নারীদের প্রতি এত দরদি হওয়ার কারণটা কি, কি উদ্দেশ্য তার এখানে? তো এটাতে এটা থেকে একদম স্পষ্ট যে একজন মানুষের চারিত্রিক অবস্থা যদি এমন হয়, তার অন্য দিক বাদ দিলাম, শুধু এতটুকু চারিত্রিক অবস্থা যদি হয়, কোনো সুস্থ জ্ঞানের মানুষ এ ধরনের কোনো মানুষের কথা এই শোনার মতো রুচি রাখার কথা না। বরং এই সে যে কথা বলে বা আলোচনা করে এগুলো আসলে মানে কি বলবো, তার নামটা নিলেই মনে হয় দুর্গন্ধ ছড়ায়, এমন মনে হচ্ছে, তার নামটাই নেওয়ার মতো না। যাই হোক, ইমরান এর ব্যাপারে আসলে বলার কারণে আমরা যে তার ব্যাপারে বলছি এটা কারণে আসলে তার সম্মান বেড়ে যাচ্ছে, যেটা বাস্তবতা আর কি। ইমরান কখনো এমন মানুষ না যে সে আমাদের এই আলোচনার টপিক হতে পারে, এমন কোনো মানুষ না। কিন্তু যেহেতু প্রেক্ষাপট সামনে আসছে, বাধ্য হয়ে আমাদের বলা লাগছে। এমন জীবনও ভাবি নাই যে তাকে নিয়ে এইভাবে আমাদের বসতে হবে এত আয়োজন করে, এটা কখনো কল্পনায় আসে না। সে আর দশটা বারোটা ছেলে, কত ছেলে তো আমাদের সাথে ছিল, সে এমনই ছিল। এই আমাদের মাহবুব ভাই চিনবেন, আমাদের খালেদ সাইফুল্লাহ ভাই আমাদের একজন সাথী ভাই, তো ওনার সাথে সেদিন কথা হচ্ছিল ইমরানের ব্যাপারে। উনি আর ইমরান এক কামরায় থাকতো। তো ওনাকে যখন আমি এই কথাটা বলি, উনি কিন্তু ইমরানের ব্যাপারে জানেন না, উনি জানেন যে একজন নাস্তিক হয়েছে, কিন্তু সেটা যে ইমরান ওটা সেটা স্পষ্টভাবে তিনি জানতেন না। তা আমি ওনাকে শুধু বললাম এরকম এরকম হালত যখন বললাম, উনি বললেন যে আমি অনেক আগেই তার ব্যাপারে ধারণা করে রাখছি, শুধু অপেক্ষা ছিলাম কবে সে ব্রাস্ট হয়, যে তার যে নোংরামি গুলো আছে এবং তার যে চিন্তা চেতনা, বাজে চিন্তা চেতনা গুলো আছে, এগুলো কবে যে প্রকাশ পাবে সে অপেক্ষা আমি ছিলাম। আমি বললাম কিভাবে? যে আমি তখন দেখতাম যে চব্বিশ ঘন্টা আমি কখনো তার মুখটা বন্ধ দেখতাম। ক্লাস যখন চলতো ওস্তাদরা ক্লাসে পড়াইতেন, আর সে পেছনের টেবিলে সে বসে বসে এই তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের সাথে বসে বসে সে পেছনে গল্প গুজব। তো যাই হোক, এখন সে ইমরানও নাকি অনেক বড় মুফতি হয়ে গেছে এবং নাস্তিকদের কাছে সে স্বীকৃত অনেক মুফতি, এবং তার নামের আগে ভুলেও কখনো তাদেরকে দেখি নাই যে মুফতি ইমরানটা বাদ দিতে। যাই হোক, ওনারা একজন মুফতি সাহেব পেয়েছেন এবং নাস্তিকরা যেহেতু মুফতি সাহেব পেয়েছেন তাহলে বোঝা যায় এই মুফতি সাহেব কোন লেভেলের মুফতি সাহেব। ইমরান তাদের সাথে বসেছে, এটা দ্বারাই বোঝা যায় ইমরান কত বড় মুফতি। এর জন্য অন্য কোনো প্রমাণ লাগে না তার পরীক্ষার রেজাল্টকে। তারপর আমাদের কাছে যে রেজাল্টটা ছিল আমরা সেটা প্রকাশ করেছি। তো এতটুকুই আমি মনে করি ইমরানের ব্যক্তিগত বিষয় বা তার ব্যক্তি ইমরান কেমন এটার জন্য যথেষ্ট।